জীবনে কিছু ভুল আছে যা মানুষ বুঝতে পারে খুব দেরিতে, যখন ক্ষত গভীর হয়, যখন সম্পর্ক ভেঙে যায়, যখন সুযোগ হাতছাড়া হয়ে যায়। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যদি মানুষ আগে থেকেই বুঝে নেয় কোন ভুলগুলো করা যাবে না, তাহলে জীবনের অর্ধেক যুদ্ধ জিতে ফেলা যায়। স্বাগতম শ্রীকৃষ্ণ কথা চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যা প্রত্যেক মানুষের জীবনে কম বেশি ঘটে, ভুল। মানুষ ভুল করেই বড় হয়, কিন্তু এমন কিছু ভুল আছে যেগুলো করলে পরে পস্তানো ছাড়া কোনো উপায় থাকে না। আর শ্রীকৃষ্ণ নিজেই ভগবদ্গীতায় ও জীবনের বিভিন্ন শিক্ষা উপদেশে বারবার বলেছেন মানুষকে কি থেকে দূরে থাকতে হবে, কোন আচরণ তার পথ আটকাবে এবং কোন ভুল ভবিষ্যৎকে অন্ধকার করে দেবে। মানুষ যখন প্রথম পৃথিবীতে আসলো, তখন তার কাছে ছিল শুধু একটি জিনিস, মনে প্রশ্ন, আর তার পাশে ছিল না জানার অন্ধকার। যুগের পর যুগ ধরে মানুষ শিখেছে কিভাবে আগুন জ্বালাতে হয়, কিভাবে জীবন তৈরি করতে হয়, কিভাবে বেঁচে থাকা যায়। কিন্তু এমন এক শিক্ষা আছে যা সময়ের সঙ্গে বদলায় না, নিজের ভুল থেকে শেখার শিক্ষা। আর এই ভুলগুলো নিয়েই শ্রীকৃষ্ণ মানুষের মন, আচরণ ও জীবনকে বিশ্লেষণ করেছেন এমনভাবে যা আজও সমানভাবে সত্য, সমানভাবে প্রাসঙ্গিক। মানুষ ভুল করে কারণ সে মানুষ, অপূর্ণ, বিভ্রান্ত, আকাঙ্ক্ষায় আবদ্ধ, দুর্বলতার মাঝে শক্তির সন্ধানকারী। কিন্তু কিছু ভুল আছে যা শুধু ক্ষণিকের ভুল নয়, তা জীবনের দিশা পাল্টে দেয়, ভবিষ্যতের আলো নিভিয়ে দেয়। তাই শ্রীকৃষ্ণ বলেন, মানুষকে আগে তার নিজের ভিতরের ঝড় চিনতে হবে, কারণ বাইরে যা ঘটে তা নিয়ন্ত্রণ করা কঠিন, কিন্তু ভেতরের ভুলগুলোকে চিনে নেওয়া একদম সম্ভব। জীবনের প্রথম ভুল যে মানুষ করে তা হলো নিজেকে অবমূল্যায়ন করা। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের শক্তিকে চিনতে পারে না, সে পৃথিবীর কোনো শক্তিকেই কাজে লাগাতে পারে না। এই অবহেলা এমন এক মানসিক বাধা তৈরি করে যেখানে মানুষ নিজেকে ক্ষুদ্র মনে করে, নিজের স্বপ্নকে সন্দেহ করে, নিজের পথকে অন্ধকার ভাবে। এই ভুল একবার গভীরে ঢুকে গেলে মানুষ নিজের জীবনের চালক নয়, যাত্রীর মতো হয়ে যায়। সে চলতে থাকে, কিন্তু কোথায় যাচ্ছে জানে না। সে স্বপ্ন দেখে, কিন্তু তা পূরণের পথ খুঁজে পায় না। এবং সবচেয়ে বড় কথা, এই ভুলের কারণে মানুষ অন্যের কথায় নিজের ভবিষ্যৎ নির্ধারণ করে ফেলে। শ্রীকৃষ্ণ বলেন, মানুষের মন যখন দুর্বল হয় তখন তার বিচার বুদ্ধিও দুর্বল হয়ে যায়। আর এই ভুলটা মানুষ বুঝতে পারে তখন যখন সে জীবনের সোনালি সুযোগগুলো হারিয়ে ফেলেছে। তখন মনে হয়, যদি আরেকটু নিজের ওপর ভরসা রাখতাম তাহলে গল্পটা অন্য রকম হতো। কিন্তু তখন আর ফেরার পথ থাকে না।
এই অংশ আমাদের শেখায়, নিজেকে অবমূল্যায়ন করা এমন একটি ভুল যা মানুষকে শেষ পর্যন্ত পস্তাতে বাধ্য করে। আরেকটি ভুল মানুষ করে, অতিরিক্ত প্রত্যাশা। প্রত্যাশা স্বাভাবিক, কিন্তু অতিরিক্ত প্রত্যাশা মানুষকে শুধু কষ্টই দেয় না, তাকে প্রতিটি মুহূর্তে পরাধীনও করে তোলে। শ্রীকৃষ্ণ বলেন, যার মন নিজের ওপর নির্ভরশীল নয়, সে অন্যের আচরণের দাস হয়ে যায়। মানুষ তখনই কষ্ট পায় যখন সে ভাবতে শুরু করে, অমুক আমার প্রতি এমন আচরণ করবে, তমুক আমাকে এমন সম্মান দেবে, সে আমাকে মূল্য দেবে। কিন্তু যখন বাস্তবতা অন্যরকম হয়, মন ভেঙে যায়। প্রত্যাশা যত বড় হয়, আঘাত তত গভীর হয়। আর এই আঘাত মানুষ তখনই অনুভব করে যখন সে নিজের করা ভুল বুঝতে পারে, অর্থাৎ নিজের সুখকে অন্যের হাতে তুলে দেওয়া। এই ভুলের সবচেয়ে খারাপ দিক হলো, এই ভুল দিনে দিনে অচেনা রূপ নেয়। প্রত্যাশা থেকে সৃষ্টি হয় রাগ, রাগ থেকে জন্ম নেয় অভিযোগ, অভিযোগ আবার ঠেলে দেয় সম্পর্ককে দূরে। তবুও মানুষ বুঝতে পারে না সমস্যা অন্যের নয়, সমস্যাটি নিজের ভিতরের বাঁধনে। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজেকে পূর্ণ করে সে পৃথিবীর থেকে কিছু দাবি করে না, আর যে পৃথিবীর থেকে দাবি করে সে কখনো সুখী হয় না। এই অংশ থেকে শেখার বিষয়, অতিরিক্ত প্রত্যাশা এমন এক ভুল যা মানুষকে খুশির বদলে কষ্টের দিকে ঠেলে দেয়। আরও একটি ভুল মানুষ করে, নিজের অতীতকে আঁকড়ে ধরে রাখা। অতীতের স্মৃতি সুন্দর হতে পারে, আবার কষ্টেও হতে পারে। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যা চলে গেছে তা ফিরে আসবে না, যা আসবে তা নতুন করে আসবে। কিন্তু মানুষ এমন ভুল করে, পুরনো আঘাত, পুরনো সম্পর্ক, পুরনো ভুল, পুরনো কথা, পুরনো অপমান, সব কিছু বুকে লালন করে রাখে। ফলে তার বর্তমান দিনের আলো ধীরে ধীরে ম্লান হতে থাকে। অতীতের দুঃখ বর্তমানকে বিষাক্ত করে দেয়। শ্রীকৃষ্ণ বলেন, অতীত যেন গভীর সমুদ্রের মতো, তুমি যদি সেখানে ডুব দাও তবে এখনকার বাতাস আর সূর্যের আলো দেখতে পাবে না। মানুষ এই ভুলটি বুঝতে পারে তখন যখন সে দেখে তার সামনে থাকা সব সুযোগ সে হারিয়ে ফেলেছে মাত্র একটি কারণে, সে অতীতের শিকলে বাঁধা ছিল। এ থেকেই শিক্ষা, অতীতকে আঁকড়ে থাকা এমন এক ভুল যা মানুষকে ভবিষ্যতের দরজায় পৌঁছতে দেয় না। আরও একটি গুরুতর ভুল, রাগকে জীবনের চালক করা। রাগ মানুষের বিচার বুদ্ধিকে অচল করে দেয়। শ্রীকৃষ্ণ বলেন, রাগ জন্ম দেয় বিভ্রান্তি, বিভ্রান্তি জন্ম দেয় স্মৃতিভ্রংশ, আর স্মৃতিভ্রংশ মানুষকে ধ্বংসের পথে ঠেলে দেয়। রাগের সময় মানুষ যে কথা বলে, যে সিদ্ধান্ত নেয়, যে প্রতিক্রিয়া দেখায়, সব কিছুর ফল সে পরে পায়। সেই ফল সাধারণত মধুর হয় না। রাগ মানুষকে এমনভাবে ভুল পথে ঠেলে দেয় যে পরে ফিরে আসা যায়, কিন্তু ক্ষত শুকোতে সময় লাগে। রাগের কারণে মানুষ সম্পর্ক হারায়, সুযোগ হারায়, সম্মান হারায়, এমনকি নিজের শান্তিও হারায়। তবুও সে ভাবে, আমি ঠিক, আমার রাগ ন্যায্য। কিন্তু পরে গভীর রাতে একা থাকা সময় মানুষই বলে, কেন এমন করলাম?
এটাই হচ্ছে পস্তানোর শুরু। এবার আসা যাক আরেকটি ভুলের দিকে, অহংকার। শ্রীকৃষ্ণ অহংকারকে সবচেয়ে বিপজ্জনক বিভ্রম বলেছেন, কারণ অহংকার মানুষকে নিজের দৃষ্টি, নিজের জ্ঞান, নিজের আচরণকে ভুল উপলব্ধির দেওয়ালে আটকে দেয়। অহংকারী মানুষ নিজের ভুল বুঝতে চায় না, নিজের সীমাবদ্ধতা স্বীকার করতে পারে না, নিজের ভুল থেকে শিক্ষা নিতে পারে না। অহংকারের কারণে মানুষ অনেক সময় এমন দরজা বন্ধ করে ফেলে যা তার জন্যই খোলা রাখা হয়েছিল, কিন্তু সে তখন দেখে না। কিন্তু একদিন যখন সে দরজার সামনে ফিরে আসে, তখন দরজাটি আর খোলে না। তখন শুরু হয় পস্তানো। এইভাবেই ভুলগুলো ধীরে ধীরে মানুষের জীবনে জমতে থাকে। অবহেলা, উদাসীনতা, ভুল সিদ্ধান্ত, ভুল সম্পর্ক, অসচেতনতা, তাড়াহুড়ো, আত্মনিয়ন্ত্রণহীনতা, সব মিলিয়ে জীবন একসময় এমন জায়গায় পৌঁছে যায় যেখানে ফিরে আসার পথ কঠিন হয়ে যায়। শ্রীকৃষ্ণ তাই বলেন, মানুষের সবচেয়ে বড় শক্তি হলো তার সচেতনতা। যদি সে আগে থেকেই শেখে কোন ভুলগুলো সে করতে পারে না, তাহলে জীবনের পথ অনেক সহজ হয়ে যায়।
মানুষের জীবনের আরেকটি গভীর ভুল হল সময়কে অবহেলা করা। শ্রীকৃষ্ণ বলেন, সময়ের গতি থেমে থাকে না, মানুষ থেমে থাকে। মানুষ দেরি করে, মানুষ অপেক্ষা করে, কিন্তু সময় কখনো অপেক্ষা করে না। জীবনে বহু মানুষ নিজের ভাগ্যকে দেরিতে হারায় শুধু এই ভুল ধারণার কারণে যে এখন নয়, পরে করব। পরে বললে মুহূর্তের জন্য মনে শান্তি আসে, কিন্তু সেই শান্তি মিথ্যে, কারণ পরে কখনো নিজের মতো করে ফিরে আসে না। আজ যা করা উচিত, যদি তা কাল পর্যন্ত ফেলে রাখা হয়, তবে কাল সেই কাজ আর আগের মতো গুরুত্বপূর্ণ মনে হবে না। আর এই দেরি থেকেই শুরু হয় জীবনের সবচেয়ে বড় পস্তানো। মানুষ ভাবে, কিছুদিন পর শুরু করব, কিছুদিন পর বদলাবো, কিছুদিন পর পথ বদলাবো, কিন্তু সেই কিছুদিন মানুষের জীবনে আর ফিরে আসে না। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি এখনই কাজ করে সে নিজের ভবিষ্যৎকে গঠন করে, আর যে ব্যক্তি অপেক্ষা করে সে নিজের ভবিষ্যৎকে অনিশ্চয়তার হাতে তুলে দেয়। মানুষ এই ভুলটা সবচেয়ে বেশি বুঝতে পারে বয়সের শেষ প্রান্তে দাঁড়িয়ে, অথবা বড় কোনো ব্যর্থতার পরে। তখন মনে হয়, যদি আর একটু আগে শুরু করতাম, যদি একটু দ্রুত কাজ করতাম, তাহলে ফলটা সম্পূর্ণ অন্যরকম হতে পারত। আর এই পস্তানোর ব্যথা এমন যা ভাষায় বর্ণনা করা যায় না। এবার আসা যাক মানুষের সম্পর্ক নিয়ে করা সবচেয়ে বড় ভুলগুলোর দিকে। শ্রীকৃষ্ণ বারবার বলেছেন, সম্পর্ক হলো একটি আয়না, যেখানে নিজের মন, নিজের আচরণ, নিজের চাওয়া পাওয়া প্রতিফলিত হয়। কিন্তু মানুষ অনেক সময় এই সম্পর্কের আয়নাটি নিজেই ভেঙে ফেলে। মানুষ ভুল করে অন্যকে অবহেলা করে, ব্যস্ততার অজুহাতে দূরে সরে যায়, অন্যের অনুভূতি ও সম্মানকে মূল্য দিতে ভুলে যায়। কিন্তু সে বোঝে না, যে মানুষ ভালোবাসা নিয়ে তোমার পাশে থাকে সে চিরদিন অপেক্ষা করে থাকে না। অবহেলায় সম্পর্কের ভিতরের আলো ধীরে ধীরে নিভে যায়। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ প্রেমে নয়, অবহেলায় সম্পর্ক হারায়। আর এই অবহেলা মানুষ তখনই বুঝতে পারে যখন সে দেখে যাকে অবহেলা করেছিল, অথচ যে সত্যিই ভালোবাসত, সে আর আগের মতো তার জন্য অপেক্ষা করছে না।
সম্পর্ক একবার ভাঙলে তা আবার জোড়া যেতে পারে বটে, কিন্তু সেই শক্তি আর আগের মতো থাকে না। এই ভাঙনের দায় শেষমেশ মানুষকেই মেনে নিতে হয় যে ভুলটা আমারই ছিল। আরও একটি ভুল, ভুল মানুষকে বিশ্বাস করা। শ্রীকৃষ্ণ বলেন, বিশ্বাস মানে চোখ বন্ধ করা নয়, বিশ্বাস মানে উপলব্ধি, বিচার বিবেচনা, সত্যকে বোঝার ক্ষমতা। কিন্তু মানুষ অনেক সময় এমন লোকের উপর বিশ্বাস করে যার মন পরিষ্কার নয়, যার কথায় সত্যের আলো নেই, যার উদ্দেশ্য অসৎ। সময় মতো তাদের চেনা না গেলে এই ভুল মানুষকে এমন ক্ষতি করে যা মানসিকভাবেই নয়, অনেক সময় জীবনের গতিও বদলে দেয়। মানুষ পরে বলে, আমি তো তাকে বিশ্বাস করেছিলাম, সে প্রতারণা করলো কেন? কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি সত্যের সংকেত দেখতে চায় না, সে প্রতারণাকে নিজেই নিজের জীবনে আমন্ত্রণ জানায়। যাদের বিশ্বাস করলে পরে মানুষ পস্তায়, তারা সাধারণত আগেই কিছু সংকেত দেয়: মিথ্যে বলা, প্রতিশ্রুতি ভাঙা, আচরণে দ্বিচারিতা। কিন্তু মানুষ তখন তা দেখতে চায় না, কারণ নিজের অনুভূতির উপরে নিজেই পর্দা টেনে রাখে। পরে যখন সত্য প্রকাশ পায়, তখন সে বুঝতে পারে ভুলটা অন্যের নয়, ভুলটা আমারই ছিল। তাই শ্রীকৃষ্ণ শেখান, বিশ্বাস করো, কিন্তু চোখ বন্ধ করে নয়, মন খুলে। এবার আসা যাক মানুষের মনের আরেকটি গভীর ভুলের দিকে, দুঃখকে বড় করে দেখা। শ্রীকৃষ্ণ বলেন, কষ্ট জীবনের অংশ, কিন্তু দুঃখ একটি মানসিক অভ্যাস। মানুষ যখন কষ্টকে আঁকড়ে ধরে রাখে, তখন সেই কষ্ট দুঃখ হয়ে মনে জমে থাকে। সে ভাবে, শুধু আমার সাথেই কেন এমন হচ্ছে? কিন্তু সত্য হলো, প্রত্যেক মানুষেরই জীবনে কষ্ট আছে। কারোর কষ্ট দেখা যায়, কারোর কষ্ট লুকানো থাকে। মানুষ ভুল করে নিজের দুঃখকে এত বেশি আঁকড়ে ধরে রাখে যে সেই দুঃখ তার স্বাভাবিক জীবনের আলো নিভিয়ে দেয়। অতিরিক্ত ভাবনা মানুষের শক্তিকে নষ্ট করে, মনে ভয় ঢুকিয়ে দেয় আর তাকে অন্ধকারে হারিয়ে যাওয়া মানুষের মতো করে তোলে। শ্রীকৃষ্ণ বলেন, দুঃখকে যদি আগুন ভাবো, আগুন তোমাকে জ্বালাবে, কিন্তু যদি দুঃখকে আলো ভাবো, সেই আলোই তোমাকে পথ দেখাবে। মানুষ এটি খুব দেরিতে বুঝতে পারে, যখন দেখে দুঃখ কখনো সমস্যার সমাধান করেনি, বরং তাকে আরও দুর্বল করেছে। আরও একটি ভুল, নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে না পারা। আবেগ সুন্দর, কিন্তু নিয়ন্ত্রণহীন আবেগ শক্তি নয়, তা দুর্বলতা। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, সে পুরো পৃথিবীকেই নিয়ন্ত্রণ করতে পারে। আবেগ সামলাতে না পারার ফল ভুল কথা, ভুল সিদ্ধান্ত ও ভুল আচরণ। পরে মানুষ বলে, আবেগের বশে করেছিলাম, যদি তখন একটু ভাবতাম। কিন্তু সেই যদির কোনো মূল্য নেই, কারণ তখন সময় পেরিয়ে গেছে। মানুষ যা হারিয়েছে সেটার ফিরিয়ে আনা যায় না। আরও একটি ভুল যা মানুষ প্রতিদিন করে, দ্বিধা। দ্বিধা মানুষের মনকে নিঃশেষ করে দেয়। শ্রীকৃষ্ণ বলেন, দ্বিধাগ্রস্ত মানুষ কখনো প্রকৃত সিদ্ধান্ত নিতে পারে না। সে এক পথে পা বাড়ায়, কিন্তু মন থাকে অন্য পথে, ফলে কোনো দিকেই অগ্রগতি হয় না। মানুষ ভাবে, আমি একটু ভেবে নিই। ভেবে নেওয়া ভালো, কিন্তু অতিরিক্ত ভেবে নেওয়া মানুষকে সিদ্ধান্তের ক্ষমতা থেকে বঞ্চিত করে। শেষমেশ যা ঘটে, সে সুযোগ হারায়, পথে পিছিয়ে পড়ে আর নিজের সম্ভাবনাকে নিজেই নষ্ট করে ফেলে। মানুষ সবচেয়ে বেশি পস্তায় যখন সে বুঝতে পারে সে পারত কিন্তু সে করেনি, সে এগোতে পারত কিন্তু দ্বিধা তাকে আটকে রেখেছিল। তাই শ্রীকৃষ্ণ বলেন, কম ভাবো, বেশি কাজ করো, কারণ কাজ ছাড়া কোনো ফল জন্মায় না। আরও একটি ভুল, সবাইকে খুশি করার চেষ্টা। পৃথিবীতে এমন কেউ নেই যে সবার মন জয় করতে পারে, আর এই চেষ্টা করা মানে নিজের মন হারানো। মানুষ যখন সবাইকে খুশি করতে যায়, তখন সে নিজের পরিচয়, নিজের বিশ্বাস, নিজের পছন্দ সব কিছু ভুলে যায়। সে ভাবে, অমুক কি ভাববে, তমুক কি বলবে, তারা কি আমাকে পছন্দ করবে? পরে সে বুঝতে পারে যাদের খুশি করার চেষ্টা করেছিল তারা কেউই তার জীবনের প্রকৃত মানুষ ছিল না, বরং সে নিজেই নিজেকে শূন্য করে ফেলেছিল। শ্রীকৃষ্ণ বলেন, সত্যকে অনুসরণ করো, মানুষকে নয়। সত্য তোমাকে পথ দেখাবে, মানুষ তোমাকে বিভ্রান্ত করবে। যে ব্যক্তি নিজের মনকে খুশি রাখতে জানে তাকে কেউ দুঃখ দিতে পারে না। আরও একটি গুরুতর ভুল হল ভুল সঙ্গ। ভুল সঙ্গ মানুষের জীবনকে গড়ে তোলে না, বরং ধ্বংস করে দেয়। শ্রীকৃষ্ণ বলেন, জীবনে কোন পথে তুমি হাঁটছ তা যেমন গুরুত্বপূর্ণ, তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ তুমি কার সঙ্গে হাঁটছ। মানুষ বহু সময় ভুল মানুষের সঙ্গে মেশে, ভুল মানুষের পরামর্শ শোনে, ভুল মানুষের কথাই বিশ্বাস করে। পরে যখন সে ভুলের ফল পায় তখন বুঝতে পারে সমস্যা আমার ছিল না, সমস্যাটা ছিল আমার সঙ্গ। ভুল মানুষ জীবনে ঢুকলে চারটি জিনিস নষ্ট হয়: সময়, মানসিক শান্তি, লক্ষ্য এবং ভবিষ্যৎ। শেষে এসে শিক্ষা একটাই, নিজের সময়ের মূল্য দাও, সঠিক সম্পর্ক বেছে নাও, দোষী মানুষকে দূরে রাখো, আবেগকে নিয়ন্ত্রণ করো, দ্বিধা কাটিয়ে এগিয়ে যাও। এসবই শ্রীকৃষ্ণের শাশ্বত উপদেশ, যা মানুষকে অন্ধকার থেকে আলোয় নিয়ে যায়।
মানুষের জীবনে আরেকটি সাধারণ কিন্তু মারাত্মক ভুল হল নিজেকে পরিবর্তন না করা। সময় যেমন বদলায়, পৃথিবী যেমন বদলায়, মানুষকেও তেমনি বদলাতে হয়। কিন্তু অধিকাংশ মানুষ চায় পৃথিবী তার জন্য বদলাক, নিজে নয়। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজেকে পরিবর্তন করতে পারে সে নিজের ভাগ্যকেও পরিবর্তন করতে পারে। কিন্তু মানুষ ভুল করে একই অভ্যাসে, একই চিন্তায়, একই দুর্বলতায় বছরের পর বছর কাটিয়ে দেয়। একঘেয়েমি, স্থবিরতা, অলসতা, এই তিনটি জিনিস মানুষকে ভেতর থেকে ধীরে ধীরে ভেঙে দেয়। কিন্তু মানুষ এসব ভুল বুঝতে পারে তখনই যখন কিছু হারিয়ে যায়: স্বপ্ন, সম্পর্ক, সুযোগ বা নিজের মানসিক শক্তি। মানুষ ভাবে, আমি এমনই, আমাকে বদলানো কঠিন। কিন্তু সত্য হলো, বদলাকে ভয় পায় বলেই মানুষ নিজেকে কঠিন মনে করে। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি বদলাতে শেখে তার কাছে পৃথিবীও নতুন করে তৈরি হয়। আর যে বদলাতে পারে না, সে আগের ভুল, আগের কষ্ট, আগের সীমাবদ্ধতার মধ্যেই বন্দী হয়ে যায়।
এরপর আসে আরেকটি গভীর ভুল, নিজের মনের কথা না শোনা। প্রতিটি মানুষের ভিতরে একটি সততার স্বর থাকে, সেটাই তাকে বলে দেয় কখন সে ভুল করছে, কোন সম্পর্ক তাকে আঘাত দেবে, কোন সিদ্ধান্ত বিপদ ডেকে আনবে। কিন্তু মানুষ ভুল করে সেই অন্তরের কথাকে চেপে রাখে, কারণ সত্যকে মানুষ সহজে গ্রহণ করতে পারে না। সত্য যদি ব্যথা দেয় বা নিজের অহং আঘাত করে, মানুষ তাই এড়িয়ে চলে, পরে যায় সেই ভুল যেখানে তাকে ঠেলে দেয়। শ্রীকৃষ্ণ বলেন, অন্তর্দৃষ্টি হল মানুষের কাছে ঈশ্বরের দেওয়া এক উপহার, কিন্তু যে ব্যক্তি নিজের ভেতরের সত্যকে অস্বীকার করে সে বাস্তবের আঘাত থেকে রক্ষা পায় না। একদিন সেই মানুষই বলে, আমি জানতাম এমন হবে, তবুও কেন করলাম? এই তবুও করলাম এর মধ্যেই লুকিয়ে থাকে মানুষের সবচেয়ে বড় ভুল। এরপর আসে আরেকটি ভুল, অস্থিরতা। অস্থিরতা মানুষের মনকে বিশৃঙ্খল করে দেয়। আজ সে এক পথে হাঁটছে, কাল আবার অন্য পথে। আজ তাকে দেখে মনে হয় সে নিশ্চিত, কাল আবার তাকে দেখে মনে হয় সে বিভ্রান্ত। শ্রীকৃষ্ণ বলেন, যে মন স্থির নয় সে লক্ষ্য অর্জন করতে পারে না। একটি নদী যদি বারবার দিক বদলায় তবে সাগরে পৌঁছানোর আগেই শুকিয়ে যাবে। তেমনি মানুষ যদি বারবার পথ পাল্টায় তবে তার স্বপ্ন কখনো বাস্তবে রূপ পায় না। অস্থিরতা আসে ভয় থেকে, ভয় আসে অজ্ঞানতা থেকে, আর অজ্ঞানতা আসে মনকে প্রশিক্ষিত না করার কারণে। মানুষ ভাবে আমি সব জানি, এটাই বড় ভুল। জ্ঞান চিরকাল শিখতে হয়, মন চিরকাল শোধন করতে হয়, আর স্থিরতা চিরকাল অনুশীলন করতে হয়। যে ব্যক্তি নিজের মনকে স্থির রাখে সে যে কোনো কঠিন পরিস্থিতিতেও নিজের পথ খুঁজে নিতে পারে। কিন্তু যে ব্যক্তি অস্থির সে অন্যের কথা, সমাজের চাপ, পরিস্থিতির শোরগোলে নিজের উদ্দেশ্য হারিয়ে ফেলে। আরেকটি বড় ভুল, তুলনা। মানুষ সবসময় অন্যের সঙ্গে নিজেকে তুলনা করে। অমুকের এমন হয়েছে, তমুক এমন পেয়েছে, কেন আমি পাইনি? এই প্রশ্নই মানুষের মধ্যে হীনমন্যতা জন্মায়। শ্রীকৃষ্ণ বলেন, তুলনা মানুষের মনকে অন্ধকার করে তোলে। যে নিজেকে অন্যের সঙ্গে মাপতে শেখে সে কখনো নিজের প্রকৃত মান দেখতে পারে না। তুলনার ফল ক্ষোভ, ঈর্ষা, হতাশা। মানুষ বুঝতে পারে না যে ঈর্ষা আসলে অন্যের প্রতি নয়, নিজের ক্ষতি। যখন মন অন্যের সাফল্যে জ্বলে তখন নিজের সুখের দরজা বন্ধ হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি ঈর্ষা ত্যাগ করতে পারে তার মন স্বয়ংসম্পূর্ণ হয়ে ওঠে। অন্যের সাফল্য তার আনন্দ কমায় না, বরং তাকে অনুপ্রাণিত করে। তুলনা মানুষকে বিলম্বিত করে, কারণ তখন সে নিজের গতি ভুলে অন্যের গতি অনুসরণ করতে থাকে। ফল নিজের পথ হারায়, নিজের উদ্দেশ্য হারায়, নিজের শক্তিও হারায়। এই ভুল মানুষ বোঝে তখনই যখন জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে দেখে, আমি অন্যদের দেখে চললাম, কিন্তু নিজের পথটাই কখনো হাঁটা হলো না। এবার আসে ভুল, মিথ্যা বলা। মিথ্যা ছোট হোক বা বড়, মিথ্যার ফল সবসময় তিক্ত।
শ্রীকৃষ্ণ বলেন, সত্যের শক্তি স্থায়ী, মিথ্যার শক্তি ক্ষণস্থায়ী। মিথ্যা দিয়ে মানুষ কিছুদিন বাঁচতে পারে, কিছু অনুভূতি লুকাতে পারে, কিছু সমস্যা এড়াতে পারে, কিন্তু একদিন সত্য সামনে আসেই। আর সত্য যখন আসে, মিথ্যা ভেঙে দেয় সম্মান, সম্পর্ক, বিশ্বাস, সব কিছু। মানুষ সাধারণত দুই কারণে মিথ্যা বলে, ভয় কিংবা সুবিধা। কিন্তু কোনো কারণই তাকে রক্ষা করতে পারে না। মিথ্যা প্রকাশ পেলে মানুষ শুধু অন্যের বিশ্বাস হারায় না, নিজের কাছেও ছোট হয়ে যায়। সেদিনের লজ্জা পস্তানো সহজে যায় না। তাই শ্রীকৃষ্ণ বলেন, সত্য ভারী হতে পারে, কিন্তু সত্য মুক্ত করে। মিথ্যা মিষ্টি হতে পারে, কিন্তু বাঁধনে ফেলে। আরেকটি ভুল, কৃতজ্ঞতা ভুলে যাওয়া। মানুষ যা পায় না তা বড় করে দেখে, যা পায় তা অবহেলা করে। কৃতজ্ঞতা না থাকলে মন চিরকাল অপূর্ণ থাকে। শ্রীকৃষ্ণ বলেন, যার মন কৃতজ্ঞ তার জীবনে কোনো অভাব থাকে না, কারণ সে যা পেয়েছে সেখান থেকেই শক্তি খুঁজে পায়। কৃতজ্ঞতা মানে ছোট জিনিসেও আনন্দ খুঁজে পাওয়া। কিন্তু মানুষ যখন কৃতজ্ঞতা ভুলে যায়, তখন তার চোখে শুধু অভাব, অভিযোগ, অসম্পূর্ণতা। এবার দেখি আরেকটি ভুল, দ্বিতীয় সুযোগ না দেওয়া। কখনো মানুষ ভুল করে, এটাই স্বাভাবিক, তাই ক্ষমা করা উচিত। কিন্তু মানুষ যখন ক্ষমা করতে পারে না, তখন সে নিজের মনেই একটা ভারী বোঝা বয়ে বেড়ায়। শ্রীকৃষ্ণ বলেন, ক্ষমা দুর্বলতা নয়, ক্ষমাই শক্তির চূড়ান্ত প্রকাশ। ক্ষমা মানুষকে অতীতের ক্ষত থেকে মুক্তি দেয়। যে ক্ষমা করতে পারে না, তার মন ধীরে ধীরে দুঃখের ঘর হয়ে যায়। আরও একটি ভুল, নিজেকে ছোট ভাবা। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজের ভেতরের শক্তিকে চিনতে না পারে, সে ঈশ্বরকেও সম্পূর্ণভাবে অনুভব করতে পারে না। নিজেকে ছোট ভাবা মানে নিজের হাতে নিজের ভবিষ্যৎ ভেঙে দেওয়া। মানুষ ভাবে, আমি পারবো না। এই ভাবনা মনকে এত দুর্বল করে যে নিজের সম্ভাবনাও চোখে পড়ে না। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজের প্রতি বিশ্বাস রাখে তাকে কোনো বাধাই থামাতে পারে না, কিন্তু যে নিজের প্রতি সন্দেহ করে তার সামনে পথ যতই পরিষ্কার হোক, সে এগোতে পারে না। আরেকটি ভুল, অত্যাধিক শোরগোলে, স্ক্রিনে বা তথ্যের ভিড়ে নিজের মনকে ব্যস্ত রাখার ভুল। মানুষ নিজের সঙ্গে কথা বলে না, শুধু বাইরের শব্দেই হারিয়ে যায়। ফল মন ক্লান্ত, সিদ্ধান্ত দুর্বল। শ্রীকৃষ্ণ বলেন, স্বল্প হলেও নিজের নীরবতার সময় থাকা দরকার, কারণ নীরবতার মধ্যেই মন সত্যকে শোনে। এই ভুলগুলো যত বাড়ে, ভবিষ্যৎ তত জটিল হয়, আর পরিণাম পোস্তানো। এই অংশের শিক্ষা: নিজেকে পরিবর্তন করা, নিজের অন্তরের কাছে শোনা, স্থিরতা রাখা, তুলনা ও মিথ্যা বর্জন করা, ক্ষমা ও কৃতজ্ঞতা অনুশীলন করা, এসবই জীবনের সত্যিকারের মুক্তি। জীবনের প্রতিটি মুহূর্তে আমরা যে পথ চলি, সেখানে অগণিত প্রশ্ন, অগণিত সংশয় এবং অসংখ্য অদৃশ্য দ্বন্দ্ব আমাদের সামনে এসে দাঁড়ায়। কখনো মনে হয় পথটা বড় সহজ হবে, কিন্তু ঠিক সেই মুহূর্তেই জীবন আমাদের এমন এক বাঁকে নিয়ে যায় যেখানে দাঁড়িয়ে সব পরিচিত নিয়ম, সব পরিচিত অভ্যাস, সব পরিচিত ধারণা এক মুহূর্তে ভেঙে পড়তে শুরু করে।
শ্রীকৃষ্ণ শেখান, এই ভাঙনই আসল পরীক্ষা নয়। আসল পরীক্ষা হলো ভাঙনের মধ্যেও নিজেকে কিভাবে ধরে রাখা যায় এবং নিজের মনকে কিভাবে স্থির রাখা যায়। মানুষের মন খুব অদ্ভুত, কখনো খুব শক্ত, কখনো খুব দুর্বল। একদিকে মন মানুষের সবচেয়ে বড় শক্তি, আবার অন্যদিকে সবচেয়ে বড় দুর্বলতা। কিন্তু এই মনকে কে নিয়ন্ত্রণ করতে পারে? উত্তর একটাই, মানুষ নিজে। বাইরের পৃথিবী যতই উত্তাল হোক, যার নিজের মন শান্ত সে কখনো ডুবে যায় না, কিন্তু যার মন অস্থির সে সামান্য ঢেউয়েও ডুবে যেতে পারে। তাই প্রথম শিক্ষাই হল নিজের মনকে নিজের নিয়ন্ত্রণে আনা। মন নিয়ন্ত্রণ মানে অনুভূতি মুছে ফেলা নয়, বরং অনুভূতিকে সঠিক পথে চালানো। শ্রীকৃষ্ণ বলেন, মানুষের ভেতরে তিনটি শক্তি থাকে, বুদ্ধি, ধৈর্য এবং সংযম। বুদ্ধি বলে কোনটা ভালো, কোনটা খারাপ, ধৈর্য বলে সময় আসবে, অপেক্ষা করতে হবে, আর সংযম বলে প্রলোভনে হারিয়ে যেও না। এই তিনটি শক্তি যখন একসাথে থাকে, তখন মানুষ এমন সিদ্ধান্ত নিতে পারে যা তার জীবনকে বদলে দিতে পারে। কিন্তু আমরা বেশিরভাগ সময় তাড়াহুড়ো করি, তাড়াহুড়োতেই সিদ্ধান্ত নিই, আর সেই সিদ্ধান্ত আমাদের অনুতাপের দিকে ঠেলে দেয়। জীবন অনেক সময় এমন পরিস্থিতি তৈরি করে যেখানে মনে হয় আর কোনো পথ বাকি নেই, মনে হয় সব শেষ হয়ে গেছে। কিন্তু শ্রীকৃষ্ণের বাণী বলে, শেষ বলে কিছু নেই। যতক্ষণ তুমি শ্বাস নিচ্ছ ততক্ষণ তোমার জন্য নতুন পথ তৈরি হচ্ছে। তুমি শুধু দেখতে পাচ্ছ না, কারণ অন্ধকারের অন্ধকার চোখ ঢেকে রাখে। অন্ধকার যত গভীরই হোক, ভোর ঠিক আসে। আর মানুষের জীবনের ভোর আসে তখনই যখন সে অন্ধকারকে শিক্ষক হিসেবে গ্রহণ করতে শেখে। কষ্ট জীবনের অবিচ্ছেদ্য অংশ। কেউ কষ্ট ছাড়া বড় হতে পারে না। কষ্ট মানুষের ভামন নয়, মানুষের ঘষে ওঠা। যেমন ধাতুকে আগুনে পুড়িয়ে হাতুড়ির ঘায়ে শক্ত করা হয়, তেমনি মানুষকে কষ্টের আগুনে ধৈর্যের হাতুড়িতে গড়া হয়। যে কষ্ট বোঝে সে অন্যের কষ্ট অনুভব করতে পারে। যার মধ্যে সহমর্মিতা আছে সে কখনো নিষ্ঠুর হতে পারে না। তাই কষ্ট মানুষকে শক্তও করে, ভালোও করে। শ্রীকৃষ্ণের আরেক শিক্ষা, অন্যের আচরণ কখনোই নিজের আচরণ নির্ধারণ করতে দিও না। পৃথিবীর সবাই তোমাকে বুঝবে না, ভালোবাসবে না, সম্মান করবে না। কেউ ভুল বুঝবে, কেউ হিংসা করবে, কেউ ছোট করবে, কিন্তু তুমি যেন তোমার চরিত্র না হারাও। মানুষ তোমার সম্পর্কে যা খুশি বলবে তাতে তোমার মূল্য কামে না। আজ যারা ছোট করে, কাল তাদেরই ভুল প্রমাণ হবে। সময় সবচেয়ে বড় বিচারক। তাই অন্যের কথায় তোমার হৃদয় যেন নোংরা না হয়। শান্ত থাকার শক্তি সবচেয়ে বড় শক্তির চেয়েও বড়। যে রাগের মুহূর্তে নিজেকে আটকাতে পারে, সে যুদ্ধ জয়ের আগে নিজের উপর জয়লাভ করে। রাগ আগুনের মতো, কিন্তু আগুন আগে নিজেকেই পোড়ায়। কেউ আঘাত করলে উত্তর দেওয়ার আগে ভাবো, তুমি কি তাদের মতো হতে যাচ্ছ? যে নিজেকে ধরে রাখতে পারে সেই সত্যিকারের মহান। আরেকটি শিক্ষা, মানুষের প্রত্যাশা যত কম, সুখ তত বেশি। আমরা সুখ খুঁজি বাইরের জিনিসে, প্রশংসা, সাফল্য, সম্পদে, কিন্তু এগুলো স্থায়ী নয়। আজ আছে, কাল নেই। তাই সুখকে বাইরের জিনিসে খুঁজলে সুখও ক্ষণস্থায়ী হয়। প্রকৃত সুখ নিজের ভেতরে, নিজের শান্তিতে, নিজের সত্যে, নিজের মূল্যবোধে। যে নিজের ভেতরে স্থিরতা খুঁজে পায়, তার সুখ কেউ কেড়ে নিতে পারে না। শ্রীকৃষ্ণের গুরুগম্ভীর শিক্ষা, সঠিক কাজ করো, কিন্তু ফলের ওপর মন আটকে রেখো না, কারণ ফল তোমার নিয়ন্ত্রণে নেই। তুমি শুধু চেষ্টা করতে পারো। যদি কাজ সঠিক হয়, ফল দেরিতে হলেও আসবে, কিন্তু ফলের লোভে কাজ করলে ফল আসার আগেই ক্লান্ত হয়ে পড়বে। সৎ পথ কঠিন, কিন্তু শেষের ফল মিষ্টি। জীবনে কিছু মানুষ আসে শিক্ষা দিতে, কিছু আসে অভিজ্ঞতা দিতে, কিছু আসে পথ দেখাতে। কেউ অনর্থক নয়। কেউ কষ্ট দিলে সে সহনশীলতা শেখায়, কেউ ভালোবাসলে কৃতজ্ঞতা শেখায়, কেউ ছেড়ে গেলে নিজের ওপর দাঁড়াতে শেখায়। তাই জীবনে ঘৃণা করার মতো মানুষ নেই, শুধুই শিক্ষক আছে। অন্যের সাফল্য দেখে ঈর্ষা নয়, অনুপ্রেরণা অনুভব করো। ঈর্ষা আলো নিভিয়ে দেয়, অন্যের সাফল্য তোমাকে কমায় না, বরং উন্নতির প্রেরণা দেয়। আকাশ এত বড় যে দুজন উড়ে যেতে চাইলে একজনকে নামতে হয় না। অন্যের আলো তোমার আলো কমায় না। ব্যর্থতা আসবে, বারবার আসবে, কিন্তু ব্যর্থতা তোমার শেষ নয়। ব্যর্থতা বার্তা দেয়, আরও শক্ত হও, আবার চেষ্টা করো। যারা ব্যর্থতাকে ভয় পায় তারা সাফল্যের স্বাদ পায় না। যারা ব্যর্থতাকে শিক্ষক বানায় তারা অদম্য শক্তি পায়। তুমি পড়ে যাবে একবার, দুবার, দশবার, কিন্তু এগিয়ে যাওয়ার সংকল্প না ছাড়লে দুনিয়া তোমাকে থামাতে পারবে না। শ্রীকৃষ্ণ বলেন, অতীত শিক্ষা, বর্তমান সুযোগ, ভবিষ্যৎ সম্ভাবনা। অতীত বদলানো যায় না, কিন্তু অতীতের আধারে বসে থাকলে ভবিষ্যতের আলো ম্লান হয়। বর্তমানকে কাজে লাগানোই আসল শক্তি। যে বর্তমানকে মূল্য দেয় সে ভবিষ্যৎকে নিজের হাতে তৈরি করে। শেষে সবচেয়ে বড় শিক্ষা, জীবন কাউকে প্রতিশ্রুতি দিয়ে আসে না, কিন্তু জীবন সবসময় সুযোগ দেয়। তুমি যদি সেই সুযোগ চিনতে শেখো, কাজে লাগাতে শেখো আর নিজের মনে স্থিরতা ধরতে শেখো, তাহলে তুমি তোমার জীবনকে এমন উচ্চতায় নিয়ে যেতে পারবে যা নিজেও ভাবতে পারো না। যে নিজেকে জয় করে সেই পৃথিবী জয় করে। যে শান্তিকে ধরে রাখে সেই প্রকৃত শক্তিশালী। যে ক্ষমা করতে পারে সেই সত্যিকারের স্বাধীন। আর যে নিজের পথে অটল থাকে তার কাছে একদিন সফলতা নতজানু হয়। জীবন বদলায়, পথ বদলায়, কিন্তু যে নিজের মনকে শান্ত রাখতে পারে তার পথ কখনো বন্ধ হয় না। শ্রীকৃষ্ণের প্রতিটি শিক্ষা মনে শক্তি, ধৈর্য ও সত্যের আলো জ্বালায়। যদি প্রতিদিন একটু করে এই বাণীগুলোর হৃদয়ে ধারণ করো, জীবন বদলে যাবে। ভালো থেকো, স্থির থেকো, সত্য পথে থেকো। প্রতিদিন নতুন অনুপ্রেরণা পেতে আমাদের সঙ্গে থাকুন শ্রীকৃষ্ণ কথা।